নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি এখনকার ভিডিও। এখনকার ভিডিওতে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিঙ্কু দেবীর প্রাক্তন স্বামীকে নিয়ে। এই ভিডিওটা মূলত তাকে নিয়েই হচ্ছে, কারণ আমরা রিঙ্কু দেবী তো অনেক কথা শুনছি, তার প্রাক্তন স্বামীরও যে বেশ কিছু কীর্তি আছে, তো সেটাই আমি তুলে ধরবো। দেখুন, প্রত্যেকটা মেয়েই কিন্তু সংসার করতে চায়, ঠিক আছে? মানে সংসার ছেড়ে যখন কোনো মেয়ে বেরিয়ে আসে বা হয়তো তাকে বের করে দেওয়া হয় এবং তার পরবর্তীকালে তাকে একজন সিঙ্গেল মাদারের জীবন কাটাতে হয়, সেটা শুধুমাত্র সেই জানে সেই যন্ত্রণাটা। সমাজ তার দিকে আঙুল তোলে, তার বিভিন্ন জিনিসের কথাবার্তা বলে। তো এই যে রিঙ্কু দেবীর হাজবেন্ড, মানে প্রাক্তন স্বামী আর কি, তার ছেলের বায়োলজিক্যাল ফাদার, তো সে কালকে একটি ভিডিও তার viral হয় এবং সেখানে সে বলে যে রিঙ্কু দেবীর সেকেন্ড ম্যারেজ করার জন্য নাকি তার ছেলে ডিপ্রেশনে ছিল এবং সেই জন্য নাকি এই জিনিসটা হয়েছে। তো এখন কথা হচ্ছে যে হ্যাঁ, হয়তো কিছুটা ঠিক, কিন্তু এটাও যদি আমি ভেবে দেখি, একটা ওই বয়সের ছেলে পড়াশোনার জন্য, চাকরির জন্য অনেক সময় বাইরে থাকে, তখন তাকে একাই জীবন কাটাতে হয়, তাহলে পুরোপুরি কিন্তু ঠিক হচ্ছে না। রিঙ্কু দেবী অবশ্যই যেটা করেছেন পুরোপুরি সাপোর্ট করা যায় না, সাপোর্টের প্রশ্ন নয়, তিনি বিয়েটা ছেলের বিয়ে দেওয়ার পরে করতেই পারতেন। যাই হোক, তার সেটা ঠিকঠাক মনে হয়েছে তাই তিনি করেছেন। কথা সেটা না, কথা হচ্ছে তার প্রাক্তন স্বামী। তার প্রাক্তন স্বামী সম্পর্কে আজকে আমি বেশ কিছু কথা বলবো, যেগুলো আমি জানতে পেরেছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রাক্তন স্বামীর প্রতিবেশীদের কাছ থেকে আসল ঘটনাটা উঠে এসেছে এবং তারা কিন্তু সবাই রিঙ্কু দেবীকে ভীষণ পছন্দ করেন, কারণ রিঙ্কু দেবী অনেক কষ্ট করে তার ছেলেকে বড় করেছেন, অনেকটা স্ট্রাগল করেছেন এবং রিঙ্কু দেবীকে কিন্তু অনেক কিছু সহ্য করতে হয়েছে। এই তার যে প্রাক্তন স্বামী, টাইটেল রাজা, টাইটেলটা আমি বললাম না, তো সে কিন্তু ডেলি মদ্যপান করে এসে, ছেলেটা হয়ে যাবে মদ্যপান বসে মারধর করতো। এমনকি এই মানে স্ত্রী সন্তান থাকাকালীনই রিঙ্কু দেবী এবং তার ছেলে থাকাকালীনই সে অন্য একটি সম্পর্কে জড়ায় এবং তাকে বিয়ে করে। তার একটি মেয়েও আছে বোধহয়। তো যাই হোক, তারাও কিন্তু ছেড়ে চলে গেছে রিঙ্কু দেবীর প্রাক্তন স্বামীকে। তো বোঝাই যাচ্ছে যে তার প্রাক্তন স্বামীটি গুণধর এবং এই মতো একটা পরিস্থিতি থেকে রিঙ্কু দেবী যে বেরিয়ে এসেছেন এবং ছেলেকে মানুষ করেছেন, তার জন্য তাকে স্যালুট জানাই, কারণ তিনি সেটা করতে পেরেছেন। কিন্তু কিছু বলে না, পদক্ষেপ হয়তো মানুষের একটু সময় অনুযায়ী না হলে অনেক কিছু প্রশ্ন উঠতে থাকে, যেটা এখন হয়েছে ওনার সাথে। কিন্তু ওনার হাজবেন্ড, প্রাক্তন স্বামী যে পুরো দুধে ধোয়া তুলসী পাতা সেরকম কিন্তু নয়, ওনারও কিন্তু প্রচুর কুকীর্তি আছে এবং স্ত্রী সন্তান থাকাকালীন তিনি অন্য সম্পর্কে জড়িয়েছেন এবং তাকে বিয়ে করেছেন, এর থেকে খারাপ কিছু হতে পারে না। এবং বলা যেতে পারে তার প্রতিবেশী এটা বলছে যে তিনিই নাকি স্ত্রী সন্তানকে পথে বসিয়েছেন। তাহলে আমার প্রশ্ন একটাই যে এই রকমগুলো যখন তিনি করেছেন, তার ছেলে কেন তার সাথে যোগাযোগ রেখেছে? আমার মনে হয় না ওরকম বাবার সাথে কিন্তু যোগাযোগ রাখা উচিত না। যদিও এগুলি সমস্ত খবর প্রতিবেশীদের কাছ থেকে নেওয়া, তো সেগুলো কতটা সত্যতা সত্যি সেটা আমরা জানি না, কারণ যেটুকু আমরা শুনতে পাচ্ছি, জানতে পাচ্ছি। তবে দেখুন, কোনো মেয়েই সংসার ছেড়ে তো এমনি এমনি আসে না, তার পেছনে অনেক কারণ থাকে, অনেক দুঃখ থাকে, অনেক কষ্ট থাকে, কারণ প্রতিটা মেয়েই তো সংসার করতে চায়। রিঙ্কু দেবীও কিন্তু এই প্রাক্তন স্বামী রাজা, ওনাকে কিন্তু ভালোবেসেই বিয়ে করেছিলেন, ওনাদের লাভ ম্যারেজ ছিল। রিঙ্কু দেবী বারবার করে দেখবেন বলেছেন যে কম বয়সে তিনি একটি ভুল করেছেন ইমোশনের বশবর্তী হয়ে, তো সেটা স্বাভাবিক, তাকে বিয়ে করেছে, তাকে বিয়ে করার পর সে সংসার করছিল, তাদের একটি পুত্র সন্তান হয়, কিন্তু তারপরে একটা মানে না অশান্তি শুরু হয় এবং এই অশান্তিটা বাড়তে থাকে। এখন এই ঘটনাগুলো সবই অনেক বছর আগের ঘটে যাওয়া। আজকের যুগে দাঁড়িয়ে তাদের ছেলে সুপ্রতিষ্ঠিত হয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে তিনি সবাইকে ছেড়ে চলে গেছেন এবং তার মা বাবাকেও ছেড়ে চলে গেছেন। অতএব আজকে কিন্তু রিঙ্কু দেবীর স্বামীকে দেখে যেটা মনে হচ্ছে, তিনি হয়তো সত্যিই পশ্চাতাপ করছেন, কারণ সেদিনের সেই কান্নাটা তার তো দেখানো ছিল না। তিনি অবশ্যই ছেলেকে ভালোবাসতেন এবং এই বয়সে এসে তিনি কিন্তু এখন পুরো একাকিত্বের জীবন কাটাচ্ছেন। একটা সময় যখন ছিল, যখন তিনি রিঙ্কু দেবী এবং তার ছেলের ওপর বলা যেতে পারে টর্চার করেছেন, কিন্তু আজকে তিনি সম্পূর্ণ একা জীবন কাটাচ্ছেন। একেই বলে কর্মফল। অথচ রিঙ্কু দেবী কিন্তু জীবনে একজন মানুষ এসেছেন এবং হয়তো তার ছেলে চলে গেছে তাকে ছেড়ে, কিন্তু এখন তার লাইফে কিন্তু কেউ আছে। দেখুন, আমি এটা বলছি না যে রিঙ্কু দেবীকে আমি পুরো একদম 100-এ 100 দিয়ে দিচ্ছি, সেরকম কোনো ব্যাপার না। কিন্তু একটা জিনিস তো ঠিক, তিনি যে স্ট্রাগল করে তার ছেলেকে বড় করেছেন, এটা তার শ্বশুরবাড়ির লোক, মানে তার হাজবেন্ডের নিজের ভাই বা দাদা তারাও বলেছেন, এছাড়াও তার প্রতিবেশী, সেখানকার প্রতিবেশীরা পর্যন্ত বলছে, শ্বশুরবাড়ির প্রতিবেশীরা। তাহলে তো নিশ্চয়ই তারা ভুল বলবে না, তাই না? নর্মালি কি দেখা যায়, ঘরের বউয়ের বদনাম সবাই করে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বদনাম না, উল্টে তার সুনাম করা হচ্ছে। ডেফিনেটলি এর পেছনে নিশ্চয়ই কোনো রিজন আছে। সবাই নিশ্চয়ই রিঙ্কু দেবীকে ভালোবাসেন বা তার স্ট্রাগলটা হয়তো তারা অনেক কাছ থেকে দেখেছেন। কারণ একটা ছেলেকে মানুষ করা কারুর সাহায্য ছাড়া এবং সত্যি সেটা খুব ডিফিকাল্ট। তবে একটাই বলবো, আজকের যুগে দাঁড়িয়ে বা আজকের ডেটে দাঁড়িয়ে এই বয়সে এসেও রিঙ্কু দেবীর হাজব্যান্ড রিঙ্কু দেবীকে দোষারোপ করছে, ঠিক আছে? মানে অনেক দিন আগে হয়তো তাদের মধ্যে সব কিছু ঠিক শেষ হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে, আর কোনো চাওয়া পাওয়া আর কোনো আদান প্রদান কোনো কিচ্ছু আর নেই, কিন্তু তবুও তিনি কিন্তু রিঙ্কু দেবীর ক্ষতি চাইছেন ইনডাইরেক্টলি। তো এই জিনিসটা থেকে তো একটা জিনিস প্রমাণিত হয়, একটা জিনিস তো প্রমাণিত হয়, কম বয়সে করা অনেক ভুল মানুষকে সারা জীবনটা মানে অন্যরকম করে দিতে পারে। আজকে রিঙ্কু দেবী যদি ঠিকঠাক, যেহেতু এটা লাভ ম্যারেজ ছিল না, রাজাকে যখন উনি বিয়ে করেছিলেন, উনি অনেক অন্য টাইটেল আছে, আপনারা সবাই জানেন, আমি আর সেটা বলছি না। তো তিনি যদি তার লাইফে এই ভুল ডিসিশনটি না নিতেন, তাহলে হয়তো তার লাইফে ওই যে স্ট্রাগল ভরা দিনগুলো সেগুলো হয়তো থাকতো না, হয়তো তার সাথে আরও একটা কাঁধ থাকতো সমস্ত রেসপন্সিবিলিটি ওঠানোর জন্য। আমাদের সমাজ ভীষণভাবে জাজমেন্টাল, মেয়েদের দোষটা সব থেকে আগে দেখে। আজকে রিঙ্কু দেবীর ছেলের সঙ্গে যেটা হয়েছে সেটা খুবই দুর্ভাগ্যজনক, এবং যেটা জানা যাচ্ছে যে ড্রাগ বা মানে মেডিসিন আর কি, যে মেডিসিনটা সে খেত ওই নার্ভের ওষুধের জন্য, সেটা সম্ভবত ওভারডোজের জন্যই এটা হয়েছে, এবং কোনো একটি কারণে হয়তো সেটা ওভারডোজ হয়ে গেছে, তার জন্য হয়তো হয়েছে। কিন্তু যাই হোক, রিঙ্কু দেবীর ছেলে যেখানে এতটা অসুস্থ ছিলেন, রিঙ্কু দেবীর এই মুহূর্তে বিয়ে করাটা উচিত হয়নি। পরে বিয়ে করতে পারতেন, ছেলেকে লাইফে সেটেল করে মানে বিয়ে দিয়ে তারপরে তিনি করতে পারতেন। কাজেই রিঙ্কু দেবীর প্রাক্তন স্বামী যে সব কিছু সত্যি কথা বলছে সেটাও নয়, আবার এর মধ্যে কতটা সত্যতা আছে কতটা মিথ্যা আছে সেটাও আমরা জানি না। আমরা যেটা শুনবো, যেরকম খবর পাবো সেরকমই আমরা বলবো এবং সেরকমই শেয়ার করব। তবে যদি রিঙ্কু দেবীর স্বামী রিঙ্কু দেবীর সঙ্গে বিবাহিত থাকাকালীন অন্য সম্পর্কে জড়ান এবং বিবাহ করেন, মানে পরকীয়া করে উনি বিয়ে করেছিলেন এবং তারপর তার সাথেও কিন্তু ছাড়াছাড়ি হয়ে গেছে, তার একটা মেয়ে আছে, সেও কিন্তু চলে গেছে, তাহলে দুজন সংসার করতে পারলো না মানে নিশ্চয়ই সেখানে ফলটা কিন্তু ওনার মধ্যেই আছে, মানে রাজাবাবুর মধ্যেই আছে, তাই না? ফলটা, যে ফল্ট, যেটা যে খারাপ জিনিসটা বা যেটা হয়তো কোনো প্রবলেম হয়তো আছে, হয়তো ওনার এই মানে স্ত্রীকে পেটানোই হয়তো ওনার কাল হয়েছে, এটাই। তবে একটাই বলবো, জীবনের এই শেষ বয়সে এসে আশা করি উনি সেটা রিয়েলাইজ করছেন, এর থেকে বেশি কিছু বলার নেই। কারণ এখন ওনারা মানে রিঙ্কু দেবী পেরেছেন, কিন্তু উনি কি আর পারবেন? বা ওনার যেখানে দুটো বিয়েই সাকসেসফুল হয়নি, হ্যাঁ, তাহলে কি উনি ওনার লাইফে আবার তৃতীয় কাউকে আনতে পারবেন? না, এটা সেটা বয়সও নয়। তবে রিঙ্কু দেবীর ছেলে যেহেতু অসুস্থ ছিলেন, ওনার আরও বেশি টেক কেয়ারের প্রয়োজন ছিল, আরও বেশি মায়ের সাহচর্যের প্রয়োজন ছিল, সেটা তো অবশ্যই বলতে হয়। তো যাই হোক বন্ধুরা, এখানে জাস্ট আপনাদের এই ইনফরমেশনটা দেওয়ার ছিল যে রিঙ্কু দেবীর হাজব্যান্ড সব কিছু সত্যি কথা বলছে না। রিঙ্কু দেবীর হাজব্যান্ড রিঙ্কু দেবী এবং তার সন্তানের গায়ে যথেষ্ট হাত তুলেছে, সেই জন্য বাধ্য হয়েছিল রিঙ্কু দেবী এই সম্পর্ক থেকে বেরিয়ে ডিভোর্স নিয়ে নিজে একা ছেলেকে মানুষ করেছেন। তো সেখানে অনেক অনেক স্ট্রং মানে স্টেজ এসেছে, অনেক অনেক খারাপ সময় এসেছে, সেগুলো তিনি পার করেছেন এবং আলটিমেটলি ছেলেকে মানুষ করতে পেরেছিলেন, একটা উপযুক্ত চাকরিও সে পেয়েছিল। কিন্তু ভাগ্যের পরিহাস বলুন আর যাই বলুন, এরকম একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে। আমি একটাই বলবো যে রিঙ্কু দেবী যেন এই কষ্ট থেকে, এই মনের কষ্ট থেকে যেন তিনি বেরোতে পারেন। এবং এখন তাকে নিয়ে তো প্রচুর প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে এবং সবাই তার বিয়েকেই দায়ী করছে ছেলের মৃত্যুর কারণ হিসেবে। কিন্তু আমার যেটা মনে হয় যে ছেলে যেহেতু নার্ভের মেডিসিন খেত, সেটার ওভারডোজ হয়ে গেছে, সেটা শোনা যাচ্ছে, তো সেটার জন্যই হয়তো হয়েছে কোনো একটি কারণে। তবে এই মুহূর্তে রিঙ্কু দেবীর বিয়ে করাটা উচিত হয়নি, আমি আবার বলবো। পরবর্তীকালে উনি করতেই পারতেন, ছেলেকে একটা সেটেল করে একটু মানে আরও কটা বছর গিয়ে তারপরে তিনি করতেই পারতেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যেমন যেমন খবর পাবো তখন তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। বাই।